নির্বাচিত করেছেন, তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে।
ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা স্ব স্ব অবস্থানে থেকে আপনাদের পণ্যকে নতুন।
ঢাকার মালিকানায় পুরোপুরিভাবে নেই শাকিব খান, কোনোভাবেই ঢাকার মালিকানায় জড়িত নয় শাকিব খান, কোনোভাবেই যেন ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন না শাকিব খান। শুরু থেকে শেষ পর্যন্ত রাইট now এখন পর্যন্ত মাঝখান দিয়ে কিছু গুঞ্জন শোনা গেলেও এখন কিন্তু সেই গুঞ্জন, সেই আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে শাকিব খানের পরিবর্তে আনা হয়েছে পাকিস্তানের এক সময়ের কাঁপানো বোলার শোয়েব আক্তারকে। হেড কোচের পাশাপাশি উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডারের দায়িত্ব পালন করবেন। তাহলে শাকিব খানের এই গুঞ্জনটা কেন ছিল? শাকিব খানকে নিয়ে তাহলে কেন এত নাটক করলেন আপনারা? শাকিব খানের ভক্তদের মনটা কেন ভেঙে দিলেন আপনারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস একটা আলোচিত দল, বর্তমানে খুব টপে থাকার একটি দল, যে দলটি দুই হাজার চব্বিশের বিপিএলে, পঁচিশের বিপিএলে শাকিব খানের মালিকানায় ছিলেন। আপনারা জানেন যে বিশ পার্সেন্ট মালিকানায় শাকিব খান ছিলেন। সো এবারের আসরটা এবার প্লেয়ার ড্রাফট থেকে শুরু করে মাঝখান দিয়ে আওয়াজ হচ্ছিল শাকিব খান পাঁচ বছরের মালিকানায় আছেন। প্লেয়ার ড্রাফটের আগেও খুব গুঞ্জন ছিল শাকিব খান ওখানে থাকবেন, উপস্থিত থাকবেন, বাট দিন শেষে কাজের কাজ কিন্তু কোনো কিছুই হয় নাই। কারণ কি, শাকিব খান তো নাই রে ভাই। মানে আমারও যেটা মনে হয় শাকিব খান আদৌ ঢাকা ক্যাপিটালসের সঙ্গে জড়িত না। এখন কিছু কিছু প্লেয়ার বলতেছেন, দেখেন প্লেয়ার বললে তো হবে না, যারা ম্যানেজ যারা হচ্ছে মালিকানায় আছেন তারা কিন্তু বলছেন না আসলে, তারা কিন্তু একটা বারের জন্য বলছেন না যে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের বিশ পার্সেন্টের মালিকানায় আছেন। আমি দেখলাম যে ঢাকা ক্যাপিটালসের যিনি সিইও আছেন বড় ভাই, উনি প্রথমবার বলেছিলেন প্লেয়ার ড্রাফটে, তারপরে কিন্তু শাকিব খানকে নিয়ে আর আলোচনা হচ্ছে না। ইদানিং হচ্ছে আলোচনা হচ্ছে আমাদের শোয়েব আক্তারকে নিয়ে, যে শাকিব খানের রিপ্লেসে বেসিক্যালি হচ্ছে শোয়েব আক্তারকে আনা হয়েছে। সো এটা আমারও ধারণা হয়েছে, কারণ শোয়েব আক্তার তো উনি কেন আসবেন, ঠিক আছে অ্যাজ এ হেড কোচ হিসেবে উনি আসতে পারেন, বাট ওনার যে রিসিপশন, ওনাকে যেভাবে রিসিভ করছে ঢাকা ক্যাপিটালস, সো এটা আসলে এটাকে কি বলে, এটাকে আসলে শুধু হেড কোচ হিসেবে রিসিভ করা হয় নাই, ঢাকার ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসাবে শোয়েব আক্তারকে রিসিভ করা হয়েছে। অর্থাৎ এটা ধরে নেওয়া যায় কিংবা এটা ভেবেই নেওয়া যায় যে ঢাকার মালিকানায় শাকিব খান নাই, এটা একদম পরিষ্কার। আবার যদি আপনারা কেচান তাহলে এটা এটা হচ্ছে বললাম না যে শুধু এটা হচ্ছে আমার আপনার পিনিক, শুধু আমার আপনার যন্ত্রণা, আমার আপনার দেখি শুধু আমরা যে শাকিব খানকে আদৌ মালিকানায় আছেন কি নাই, এটা শুধু আমরাই কিন্তু দেখতেছি, অন্য কেউ কিন্তু দেখতেছে না। তো সেই জায়গা থেকে ঢাকার মালিকানায় শাকিব খান আছে কি নাই সেটা নিশ্চয়ই আপনারাও পরিষ্কার হয়ে গেছেন। শোয়েব আক্তারকে যেভাবে ঢাকা টিম কিংবা ঢাকার মালিক পক্ষ যেভাবে হচ্ছে অভিনন্দন জানিয়েছে, সো সেভাবে ধরেই নেওয়া যায় যে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান না, কিংবা যে বিশ পার্সেন্ট আমরা শুনতে পেয়েছি এটা দুই হাজার চব্বিশ সালের স্টেটমেন্ট, ওকে, দুই হাজার পঁচিশের নতুন করে কোনো স্টেটমেন্ট কিন্তু হয়নি। তো সেই জায়গা থেকে কিভাবে কি বলবেন, কিভাবে কি ধরবেন? তো আমার যেটা মনে হচ্ছে যে এখন পর্যন্ত রাইট now শাকিব খানের নেম প্লেটটা ইউজ হচ্ছে, বাট ফিজিক্যালি প্র্যাকটিক্যালি শাকিব খান ঢাকার সঙ্গে জড়িত না। কারণ শাকিব খান ঢাকার সঙ্গে জড়িত থাকবে শাকিব খানের পেজ থেকে, বা শাকিব খানের তো অনেক পরিচিত সাংবাদিক আছে, ওনার নিউজ কাভার করার জন্য অনেকেই ঘুরে, সো ওনারা নিউজ করবেন না, ওনারা বলে দিবেন না, ব্যাপারটা আসলে এরকম হয় না। উনি প্লেয়ার ড্রাফটে থাকবেন না, বিভিন্ন কার্যকলাপে থাকবেন না ঢাকার, এটা আসলে হইতে পারে না। মালিক পক্ষ মানে কি?
সব জায়গায় না পারলেও কিছু কিছু জায়গা হচ্ছে অ্যাটেন্ড করা। তো এখন পর্যন্ত ঢাকার যতগুলো সেমিনার হয়েছে প্লেয়ার ড্রাফটের পরে, কোথাও কি শাকিব খানকে দেখা গেছে? কোথাও কি শাকিব খানকে আপনারা পাইছেন? কোথাও কি শাকিব খানকে আমরা পাইছি? তাহলে কীভাবে বুঝবো, কীভাবে মানবো, কিংবা কীভাবে আমরা বিশ্বাস করবো যে ঢাকার মালিকানা শাকিব খান আছে? আপনারা হয়তো অনেকেই বলবেন না ভাই মালিকানায় আছে। ভাই কীভাবে আছে একটু বুঝান না, একটু বুঝান না কীভাবে মালিকানায় সে আছে। আমার তো মনে হয় আমাদের প্রিয় নায়ক মালিকানায় নাই, থাকলে তো অবশ্যই আওয়াজ হতো। শাকিব খান ঢাকার মালিকানায় থাকবে আর আওয়াজ হবে না, এটা ইয়ার কি না? যাই হোক, দোলা হল কনফিউশন এখনও আছে রাইট now. তবে যেটা মনে হয় ঢাকার মালিকানায় শাকিব খান না, এটা আমার ব্যক্তিগত স্টেটমেন্ট। এখন আপনাদের কি মনে হয় সেটা জানাতে পারেন, গালি দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, ভদ্রভাবে হোক জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।